আর কয়েক ঘন্টার অপেক্ষা, চেয়ারপারসনের প্রত্যাবর্তন ঘিরে বিএনপির উৎসব আমেজ। দল নিবন্ধনে ইসিতে সংখ্যার পাল্লা ভারীই হচ্ছে, মাঠে একাধিক গোয়েন্দা সংস্থা। যশোরের দুটি ইটভাটায় অভিযান, ২ লাখ টাকা জরিমানা। মোদিকে ফোন করে পাশে থাকার আশ্বাস পুতিনের। শুভ সকাল দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও থাকছে আজকের রাশিফল সহ দৈনন্দিন জীবনযাত্রা সহজ করতে একটি বিশেষ টিপস। তো চলুন যাওয়া যাক মূল আয়োজনে। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যে দেশের মাটিতে পা রাখবেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। লন্ডনে উন্নত চিকিৎসা শেষে প্রায় ৪ মাস পর সোমবার বাংলাদেশ সময় রাত ৯টা ১০ মিনিটে কাতারের আমিরের দেওয়া এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকার উদ্দেশ্যে রওনা হন তিনি। আজ সকাল 10:30টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা তার। সোমবার বড় ছেলে ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজে ড্রাইভ করে খালেদা জিয়াকে নিয়ে হিথ্রো বিমানবন্দরে আসেন। নেত্রীকে অভ্যর্থনা জানাতে দলীয় নেতাকর্মীদের পাশাপাশি উৎসুক জনতার বিশেষ প্রস্তুতি রয়েছে। দলীয় নির্দেশনা মেনে দলের নেতাকর্মীদের নেত্রীকে অভ্যর্থনা জানানোর কথা রয়েছে। বিভিন্ন পর্যায়ের তৃণমূল নেতৃবৃন্দ চেয়ারপারসনের সাথে দেখা করার জন্য প্রস্তুতি নিচ্ছেন বলেও তথ্য মিলেছে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তার পুত্রবধূ জোবাইদা রহমান এবং সৈয়দা শারমিলা রহমানের জন্য গুলশানের বাসভবন ফিরোজা প্রস্তুত। পুত্রবধূ সহ খালেদা জিয়ার এই প্রত্যাবর্তনে দেশের রাজনৈতিক অঙ্গনে বিশেষ সাড়া পড়েছে। বিশ্লেষকরা মনে করছেন, বিএনপির পাশাপাশি মূলধারার রাজনৈতিক দলগুলো এতে আরও নড়েচড়ে বসবেন ভবিষ্যৎ করণীয় সম্পর্কে। নির্বাচন সামনে রেখে নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য আবেদন করেছে ৬৫টি নতুন রাজনৈতিক দল। এদের অধিকাংশই নাম সর্বস্ব অকার্যকর কমিটি, অফিস কিংবা সাইনবোর্ড পর্যন্ত নেই। অনেকে গঠিত হয়েছে গত ৫ আগস্টের পর। এসব দলের কার্যক্রম যাচাইয়ে মাঠে নেমেছে একাধিক গোয়েন্দা সংস্থা। বর্তমানে নিবন্ধিত দলের সংখ্যা ৫৫টি। গতবার আবেদন করেও নিবন্ধন না পাওয়া ৮৭টি দল এবার আবেদন পুনর্মূল্যায়নের অনুরোধ করেছে। নবগঠিত ৪৬টি দল সময় বাড়ানোর আবেদন করলে ইসি ২২ জুন পর্যন্ত সময় বাড়ায়। ইতোমধ্যে আদালতের নির্দেশে ৫টি দল নিবন্ধন পেয়েছে। বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের সময় ব্যাঙের ছাতার মতো গজানো নতুন কিছু নয়, অনেক সময় এটি ক্ষমতা বা স্বার্থচর্চার অংশ। ইসির শর্ত অনুযায়ী নিবন্ধনের জন্য দলের সক্রিয় কেন্দ্রীয় অফিস, নির্দিষ্ট সংখ্যক জেলা ও উপজেলায় কমিটি এবং গঠনতন্ত্রে নারী প্রতিনিধিত্ব সহ নানা মানদণ্ড পূরণ করতে হয় দলদের। এসব শর্ত পূরণ না করে বহু দল আবেদন করেছে, যাদের অনেকের কোনো সংগঠন কাঠামোই নেই।
যশোরের বাঘারপাড়া উপজেলার ইন্দ্রা ও দোহাকুলা এলাকায় দুটি অবৈধ ইটভাটায় অভিযান চালিয়ে ২ লাখ টাকা জরিমানা এবং একটি ভাটার ক্লিন ও চিমনি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। পরিবেশ অধিদপ্তর jessore জেলা অফিসের উদ্যোগে সোমবার অবৈধ ইটভাটার বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। মোবাইল কোর্টে মেসার্স শিকদার ব্রিক্স নামক ইটভাটাকে ২ লক্ষ টাকা জরিমানা ধার্য ও আদায় করা হয় এবং মেসার্স নিউ ফাইভ স্টার ব্রিক্সের ক্লিন ও চিমনি সম্পূর্ণ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। মোবাইল কোর্টে বিচারিক দায়িত্ব পালন করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও বাঘারপাড়ার সহকারী কমিশনার ভূমি ইউসুফ মিয়া। মোবাইল কোর্টের সার্বিক সমন্বয় ও তত্ত্বাবধান করেন পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক এমদাদুল হক। এ সময় উপস্থিত ছিলেন রিসার্চ অফিসার সৌমেন মৈত্র এবং jessore জেলা পুলিশ ও jessore আনসার ব্যাটালিয়নের ২০ জন সদস্য। নরেন্দ্র মোদীকে ফোন করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানিয়ে তিনি নিরীহ মানুষের প্রাণহানিতে গভীর শোক প্রকাশ করেন এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের পাশে থাকার আশ্বাস দেন। গত ২২ এপ্রিলের হামলায় ২৫ জন পর্যটক ও একজন কাশ্মীরি নিহত হন। রাশিয়া চীনকে জড়িত দাবি করে পাকিস্তান তদন্তের আহ্বান জানালেও পেহেলগাম হামলার দায় স্বীকার করেছে পাকিস্তান ভিত্তিক নিষিদ্ধ সংগঠন লস্কর-ই তৈয়বার শাখা রেজিস্ট্যান্স ফ্রন্ট। ক্রেমলিন জানিয়েছে, পুতিন মোদির ভারত সফরের আমন্ত্রণ গ্রহণ করেছেন। দুই নেতা জানান, রাশিয়া ভারত সম্পর্ক বাইরের প্রভাবমুক্ত এবং আরও গভীর হবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, প্রধানমন্ত্রী মোদি পুতিনকে বিজয় দিবসের শুভেচ্ছা জানান এবং বছরের শেষ দিকে শীর্ষ সম্মেলনে অংশ নিতে আমন্ত্রণ জানান। দর্শক, এবার জানিয়ে দিব গৃহস্থালির কিছু টিপস। বিশেষ করে রান্নাঘরে যারা একেবারেই নতুন তাদের জন্য এই টিপস সহায়ক হবে বেশি। পরোটা নরম রাখার জন্য ময়দা গরম পানি বা টক দই দিয়ে মেখে পাতলা কাপড় দিয়ে কিছুক্ষণ জড়িয়ে রাখুন। দেখবেন খুব সুন্দর নরম ও মজাদার হয়েছে। ভাত সিদ্ধ হওয়ার আগে পানিতে কয়েক ফোঁটা লেবুর রস ও ১ চামচ তেল দিলে ভাত ঝরঝরে থাকে। রান্না করার সময় তরকারিতে লবণ বেশি হয়ে গেলে এক টুকরো আলু ছেড়ে দিন, আলু অতিরিক্ত লবণ শুষে নেবে। এবং তরকারিতে বেশি হলুদ হয়ে গেলে সুপারি ছেড়ে দিন, হলুদ ভাব কমে যাবে। এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ রাশিফল। শুরুতেই জানিয়ে দিব মেষ রাশির কথা। মেষ রাশি আজ নিজের অজান্তেই এমন কিছু কাজ করে ফেলবেন যার ফলে সকলের প্রীতি লাভ করবেন, তবে বন্ধুরা আপনাকে ঠকাতে পারেন। যারা বৃষ রাশির আছেন তাদের উদ্দেশ্যে বলি, বৃষ রাশির একাধিক পথে আয় বাড়তে পারে। ভ্রমণের ব্যাপারে বাড়িতে আলোচনা হতে পারে। মিথুন রাশির যারা আছেন তাদের ব্যক্তি জীবনে আজ অশান্তি বাড়তে পারে। আগুন থেকে বিপদের আশঙ্কা রয়েছে আজ মিথুন রাশির। কর্কট রাশিকে অশান্তি থেকে সাবধান থাকা দরকার আজ এবং ব্যবসায়ে বাড়তি লাভ আসতে পারে বলে যোগ রয়েছে। সিংহ রাশির আজ ব্যবসায়ে দায়িত্ব বাড়তে পারে এবং নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে এই রাশির যারা আছেন তাদের। এ পর্যায়ে জানব কন্যা রাশির কথা। কন্যা রাশির দুর্বলতার সুযোগ নিতে পারে লোকে এবং ব্যবসায়ে সমস্যার পরিমাণ আজ বাড়বে কন্যা রাশির। তুলা রাশির দাম্পত্য জীবনে অশান্তির সময় শুরু। জীবনসঙ্গীর জন্য মা বাবার সঙ্গে বিবাদও মনোকষ্টও আজ বাড়তে পারে। এ পর্যায়ে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অর্শের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে এবং কর্মক্ষেত্রে আজ সুনাম বাড়ার যোগ আছে। ধনুরাশির ব্যবসায়ে অশান্তি হতে পারে আজ এবং চাকরির স্থানে উন্নতির সুযোগও পেতে পারেন যারা ধনুরাশির আছেন তারা। মকর রাশির সম্পর্কে বলা হচ্ছে যে মকর রাশির আজ শারীরিক কারণে ব্যবসায়ে সময় দিতে বেশ কষ্টসাধ্য হবে এবং স্ত্রীর সঙ্গে আজ মকর রাশির যারা আছেন তাদের সম্পর্ক খুবই ভালো থাকবে। আজ কুম্ভ রাশির চিকিৎসার জন্য খরচ নিয়ে চিন্তা বাড়বে এবং বন্ধুদের সঙ্গে এ রাশির যারা আছেন তাদের বিবাদের যোগ রয়েছে। মীন রাশির জীবনসঙ্গীর কথায় বিশেষভাবে মনোযোগ দেওয়া প্রয়োজন। খেলাধুলায় নাম করারও ভালো সুযোগ আজ হাতছাড়া হয়ে যেতে পারে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরের খবর দেখুন দুপুর 2:30টায়। শুভ বিদায়।